আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা শাবান মাসের শেষ জুমা আদায় করার উদ্দেশ্যে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ জায়গা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার সবথেকে প্রিয় পছন্দের জায়গা হলো মসজিদ। সেই মসজিদে আসার তৌফিক দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে মন থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সংক্ষিপ্ত দরুদ ও সালাম পেশ করছি, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতটা সূরা বাকারার 183 নম্বর আয়াত। এই আয়াত দিয়েই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা উম্মতে মুহাম্মাদীদের উপরে রমজান মাসের রোজা ফরজ করা হয়। যে আয়াত দিয়ে রমজান মাসের রোজা ফরজ করা হয়, আল্লাহ তাআলা সেখানে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম। কুতিবা মানে হলো ফরজ করা হয়েছে, আর কুতিবার মূল শাব্দিক অর্থ হলো লিখিত করে দেওয়া হয়েছে। যে জিনিস এমনিতেই আল্লাহ তাআলা বললেই হতো, আমরাও আমাদের জীবন চলতে পারিবারিক কাজে, সাংসারিক কাজে, লেনদেনের ক্ষেত্রে অনেক সময় কোনো বিষয়কে অধিক মজবুত করার জন্য আমরা লিখিত নেই, যে আপনার সাথে আমার যে কথা হলো, চুক্তি হলো, এই চুক্তিটা স্টামে আমরা লিপিবদ্ধ করে নেই, তাহলে মজবুত হবে, পরবর্তীতে আর এই চুক্তি নড়চড় যেন না হয়। আমরা যেমন আমাদের সিদ্ধান্তগুলোকে মজবুত করার জন্য লিখিত একটা প্রচলন আমরা মেনে থাকি, ঠিক একইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে আরো অধিক অবগত যে আসলে মানুষেরা কিসের সাথে সম্পর্কিত। আল্লাহ তাআলা মানুষদেরকে লক্ষ্য করে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান আনছেন, এই ঘোষণাটা ঈমানদারদের জন্য, যারা ঈমান আনে নাই বা বেঈমান, এই ঘোষণাটা তাদের জন্য না। আপনি এখান থেকে এতটুকু এই মুহূর্ত পর্যন্ত মনে করেন যে আল্লাহ এইখানে যে কথাটা বলছেন এটা ঈমানদারদেরকে বলছেন, যারা বেঈমান তাদেরকে বলে নাই। পরক্ষণে বোঝা যাবে যে আসলে কারা ঈমানদার আর কারা বেঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডেকে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম। কুতিবা মানে আল্লাহ ফরজ করে দিয়েছেন, আলাইকুম মানে তোমাদের উপরে, সিয়াম মানে হলো রমজান মাসের রোজা। আল্লাহ তাআলা রমজান মাসের রোজা তোমাদের উপরে ফরজ করে দিয়েছেন, ঈমানদারদেরকে আল্লাহ বলছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কামা মানে যেমন, কুতিবা মানে ফরজ করা হয়েছিল, মিন ক্বাবলিকুম মানে তোমাদের পূর্ববর্তী যারা উম্মত দুনিয়াতে এসেছিলেন তাদের উপরে। যেমন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা, মুহররম মাসের 10 তারিখের রোজা রাখার হুকুম ফরজ ছিল। আর যখন রমজান মাসের রোজা ফরজ হয়েছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে বলেন যে তোমরা চাইলে আশুরার দিনে নফল রোজা হিসাবে রাখতে পারো, এবং নফল রোজার যে ফজিলত সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আফদালু সিয়াম বাদা রমাদান, আফদালু সিয়াম মানে সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর কাছে বাদা রমাদান মানে রমজান মাসের পরে রমজানের রোজাটা আল্লাহর কাছে সবথেকে প্রিয়, এক নম্বর ফার্স্ট। এই রোজার পরে আমরা যত নফল রোজা রাখি, এই রোজাগুলোর ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর কাছে সবথেকে পছন্দের শ্রেষ্ঠ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম মাসে যেই রোজা রাখা হয়। আর আমরা জানি মুহররম মাসের 10 তারিখকে আশুরা বলে, আর মুহররমের রোজা ওই 10 তারিখেই মানুষ রাখে। এই রোজাটা রমজান মাসের ফরজ রোজার পরে আল্লাহর কাছে সবথেকে প্রিয় রোজা। আল্লাহ তাআলা সেই কথা বলেন যে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আগে উম্মতদের উপরে যেমন রোজা ফরজ ছিল ঠিক তারই ধারাবাহিকতায় উম্মতে মুহাম্মাদির উপরেও আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। এই কথা দিয়ে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে এই বার্তা দিচ্ছেন যে তোমাদের উপরেই যে রোজা ফরজ করে দিলাম ব্যাপারটা এমন না, আগে যারা দুনিয়াতে আসছিল তাদের উপরেও রোজা ফরজ ছিল, তাদের উপরে যেমন ছিল ঠিক একইভাবে তোমাদের উপরেও ফরজ করা হলো। এখন এই রমজান মাসের রোজা যারা রাখবে, এই আয়াত শুরু হয়েছে ইমানদারদেরকে আহ্বান করে। আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তোমরা সেই রোজা থাকো। এই আয়াতের কথাটা যদি উল্টানো যায়, পরের এটা 183 নম্বর আয়াত, 84 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন জাইয়ামা মা'দুদাত, যে রোজা থাকবে কতদিন, একজন মানুষ রোজা থাকবে কতদিন, 184 নম্বর আয়াত সূরা বাকারা। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আইয়ামা মা'দুদাত, নির্দিষ্ট হাতে গোনা কয়েকদিন। এই আইয়ামা মা'দুদাতের ব্যাখ্যা হলো যে রমজান মাসটা পুরোটাই 29 দিন অথবা 30 দিন, এই সময়টা মানুষ রোজা রাখবে। ফামান কানা মিনকুম মারিদান, এইখানে আবার আল্লাহ তাআলা মানুষদের জন্য বিষয়টা হালকা করে দিয়েছেন যে ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, রমজান মাস এসে গেল, আমি নিজেই অসুস্থ হলাম, আপনি অসুস্থ হলেন, তাহলে আপনি রোজা রাখবেন কি না, আপনার উপরে হুকুম কি? এই আল্লাহ তাআলা এই আয়াতে সেই কথা বলছেন যে ফামান কানা মিনকুম মারিদান, রমজান মাসে যদি তোমাদের কেউ খুব গুরুতর অসুস্থ হও, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, দ্বিতীয় ধাপ, যদি কেউ সফরে যায়, দূরে যায়, সফরের দূরত্ব কি? সফরের দূরত্ব হলো 48 মাইল, এটার কিলোমিটারে মাপলে এই 75 থেকে 80 কিলোমিটার হয়। এই দূরত্বে যদি কেউ যায় এবং 15 দিনের কম সময় থাকার ইচ্ছা করে, যে আমি আজকে যাচ্ছি 70-80 কিলোমিটার দূরে চলে যাব এবং 15 দিনের কম থাকবো, আজকে যাচ্ছি কালকেই আসবো বা 2 দিন পরে আসবো, এই ঘটনাটা যদি রমজান মাসে হয়, এমন সফরকারী ব্যক্তিকে মুসাফির বলে। আর ওই লোকটা আল্লাহ তাআলা বলছেন 2 নম্বর আও আলা সাফারিন, যদি লোকটা সফরে থাকে, যদি লোকটা সফরে থাকে, 2 নম্বর আল্লাহ তাআলা বললেন যে ফামান কানা মিনকুম মারিদান, যদি তোমরা অসুস্থ হও, এটা 1 নম্বর, রোজা রাখতে যদি কেউ ব্যর্থ হয়। 2 নম্বর আও আলা সাফারিন, যদি ব্যক্তি সফরে থাকে তাহলে ওই লোকটা ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখারা, ফাইদ্দাতুন মানে সে গনে গনে রাখবে যে আমি অসুস্থ হয়ে থাকলাম কয়দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, না পুরো মাস, রমজান মাসে রোজা করতে পারলাম না অসুস্থ থাকার কারণে কয়দিন, এই সময়টা সে গনে রাখবে। ফাইদ্দাতুন সে গনে রাখবে, আইয়ামিন উখরা, আইয়ামিন মানে কতদিন সে রোজা রাখতে পারলো না, উখার মানে শব্দের অর্থ হলো পরবর্তীতে রমজানের পরে এই ফরজ রোজা যেটা তার অনাদায় থেকে গেল অসুস্থতার কারণে, সফরে থাকার কারণে, এই রোজাটা সে আদায় করবে। এরকম ওয়ান তাসুমু খায়রুল লাকুম, যে এরপরে যদি দেখা যায় যে অসুস্থতাটা এমন যে এই অসুস্থ কারণে সে যে রোজা রাখতে অপারগ, ব্যাপারটা এমন না, চাইলেই সে রোজা রাখতে পারে। আপনার যে পরিমাণ অসুস্থতা, আপনি আপনার শারীরিক গতিবিধি লক্ষ্য করে এটা বোঝেন যে আমি রোজা রাখতে পারবো, কিন্তু আপনি অলসতা করে রোজা রাখেন না, এরকম হওয়া যাবে না। বরং আপনি বুঝতেছেন যে আপনার শারীরিক যে অবস্থা, এই অবস্থার উপরে আপনি রোজা রাখতে সক্ষম, তাহলে আপনি রোজা রাখেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ান তাসুমু, যদি তোমরা রোজা রাখো, খায়রুল লাকুম, এটা তোমার জন্য উত্তম হবে। ইন কুনতুম তা'লামুন, রোজার যে ফজিলত, রোজা রাখার যে প্রতিদান, রোজার যে সওয়াব, এটা যদি তুমি জানতে তাহলে অবশ্যই মানে এই অজুহাতের কারণে রোজা মানে না রাখা এমনটা করতে না, রোজা রাখতে। এই আয়াত দুইটা ইমানদারদেরকে লক্ষ্য করে কথা। কেউ যদি দেখা যায় অসুস্থ নয়, সফরে যায় নাই, রোজা রাখতে তার কোনো রকমের অসুবিধা বা প্রতিবন্ধকতা নাই, এরপরেও সে রোজা রাখে না, ব্যাপারটা যদি এমন হয়, এই লোকটা সম্পর্কে বক্তব্য প্রথমের শুরুর আয়াতটা আল্লাহ তাআলা বলছিলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ। আর যে লোকটা এই ফরজ বিধান জানার পরেও রোজা রাখলো না, সে কিভাবে ঈমানদার হওয়ার দাবি করে? এরপরে রোজা সম্পর্কে সবথেকে যে হাদিসটা মাশহুর, রোজা সম্পর্কে সবথেকে যে হাদিসটা মাশহুর প্রসিদ্ধ, সেই হাদিসটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে এইরকম মেম্বরের যে তিনটা তাক আমরা এখনো তো আছে, এই তিনটা তাকের তিনটা তাকে প্রথম তাকে পা দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেন আমিন। এমনি আমিন আমরা কখন বলি? যে আমি দোয়া করতেছি যে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, আপনি শুনলেন, আপনি বলতেছেন আমিন।
মানে আগে একজনের দোয়া করা লাগবে, তারপরে সেই দোয়া যারা শুনবে তারা আমিন বলবে, ব্যাপারটা এরকম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবীদেরকে লক্ষ্য করে কিছু বলেনও নাই, সাহাবীরাও কিছু বলে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, মসজিদের মেম্বারে প্রথম পা রাখলেন, রেখেই বললেন আমিন। সাহাবীরা অবাক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন কেন বলল। এরপরে দ্বিতীয় তাকে পা দেন, এইখানেও বলেন আমিন। এরপরে তৃতীয় তাকে পা দেন, এইখানেও বলেন আমিন। এরপরে কৌতূহলবশত সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ রাসূল, আপনি পরপর তিনবার আমিন বললেন কেন, বলার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার আমিনের জবাব দেন এভাবে, যেই ব্যক্তি তার পিতামাতার দুইজনকে অথবা একজনকে জীবিত অবস্থায় পাইল কিন্তু তাদের খেদমত করে সে জান্নাত কামাই করতে পারল না, এই লোকটা ধ্বংস হোক, এই দোয়া করেছেন জিবরাইল। আর জিবরাইলের এই দোয়ার কারণে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি আমিন। আমরা যারা এখানে উপস্থিত, আমাদের বাবা মা অনেকের বেঁচে আছে দুইজনেই, আবার অনেকের একজন বেঁচে আছে, আবার অনেকের নাই। তো আমাদের যাদের বেঁচে আছে এখান থেকে তাদের জন্য বিষয় হলো যে জিবরাইল দোয়া করেছেন, নবী আমিন বলছেন। জিবরাইলের দোয়াও যেমন আল্লাহর কাছে কবুল হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন, এটাও কবুল হবে নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যার পিতামাতা দুইজন আছে অথবা একজন আছে, তাদের খেদমত করে ব্যক্তি যদি জান্নাত কামাই করতে ব্যর্থ হয়, জিবরাইল তার জন্য দোয়া করলেন যে তার ধ্বংস হোক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন। এটা প্রথম। দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় তাকে পা দিয়ে আমিন বললেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় তাকে পা দিয়ে আমিন বলার কারণ, জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বার দোয়া করেছেন, যার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হয়, মুহাম্মদ এই নাম শ্রোতারা শোনে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়ে না। জিবরাইল আলাইহিস সালাম ওই দরুদ না পড়া লোকের জন্য দোয়া করেছেন যে তার ধ্বংস হোক। আর এই দোয়ার সমর্থনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন আমিন, আল্লাহ এই দোয়া কবুল করো। আমিন মানে আল্লাহ তুমি কবুল করো। এই কারণে আমাদের এইখান থেকে একটা ছোট কথা জেনে রাখা জরুরি, মুসলমানদের উপরে জীবনে একবার হলেও দরুদ শরীফ তথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা বড় দরুদ বা ছোট দরুদ, এটা তো সবচেয়ে ছোট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দরুদ শরীফ জীবনে একবার হলেও দরুদ শরীফ পড়ার হুকুম ফরজ।
একজন মুসলমানের সারা জীবনে একবার হলেও দরুদ শরীফ পড়ার হুকুম ফরজ। আর যে কোনো মজলিসে, যেমন আমরা এখানে যখন আলোচনা শুরু করেছি তখনই কিন্তু প্রথমে কথা বলছি যে আমরা জুমার নামাজ পড়ার জন্য আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম বলছি। যে কোনো মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম একবার হলেও পাঠ করার হুকুম হলো ওয়াজিব। জীবনে একবার পড়া ফরজ, মজলিসে একবার পড়া ওয়াজিব, আর সর্বসময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে দরুদ শরীফ পড়ার হুকুম সুন্নত। আর কেউ যদি হর হামেশায় দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা যত বেশি পড়বে, মানে এর জন্য নির্ধারিত কোনো যদি সময়সীমা বা নিয়ম তৈরি করে না নিয়ে যে আমি দিনে 100 বার পড়বো, 1000 বার পড়বো, এরকম না, বরং সে মন যতক্ষণ চায় নফল ইবাদত হিসাবেও করতে পারে। এরকম যে লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো কিন্তু তার উপরে দরুদ পড়লো না, এই লোকের ব্যাপারে জিবরাইল আলাইহিস সালাম দোয়া করতেছেন যে আল্লাহ তার ধ্বংস হোক। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন, দ্বিতীয় তাকে পা রেখে। তৃতীয় তাকে পা রেখে আমিন বলার কারণ, জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেন যে রমজান মাস পাইল, আল্লাহ যেন আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছায়, বলে আমিন। রমজান মাস পাইল, জিবরাইল আলাইহিস সালাম বলেন যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু রমজানের মাধ্যমে, নেকামলের মাধ্যমে তার জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহর কাছ থেকে মাফ করে নিতে পারলো না, এই লোকটার ধ্বংস হোক। জিবরাইল আলাইহিস সালাম এই দোয়া করেছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার সমর্থনে আমিন বলেছেন। রমজান মাস স্বাভাবিক কথা, রমজান এটা আরবি শব্দ, রমজান আরবি শব্দ যার শাব্দিক অর্থ হলো জ্বালিয়ে দেওয়া বা পুড়িয়ে দেওয়া। রমজানের ইবাদতের কারণে রমজানের ফজিলত আল্লাহ তাআলা এত বেশি দিয়েছেন যে বান্দার গুনাহ খাতাগুলো রমজানকে কেন্দ্র করে আল্লাহ তাআলা মাফ করে দেন বা পুড়িয়ে দেন। রমজান শব্দের অর্থ হলো পুড়িয়ে দেওয়া। এই পুড়িয়ে দেওয়া উদ্দেশ্য হলো জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেন বা পুড়িয়ে দেন। তিনটা হাদিস পাশাপাশি এসেছে বুখারী শরীফের, সেটা হলো মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে, রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, এই রমজানের রোজার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। এটা প্রথম, মানে রোজা রাখলে গুনাহ মাফ। দুই নাম্বার পরের হাদিসটা, মান কমা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যেই লোকটা রমজান মাসে রাতে নামাজের জন্য দাঁড়ায়, এই নামাজে দাঁড়ানোর কারণে আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। রমজান মাসে রাতে নামাজে দাঁড়ানো বলতে যেটা উদ্দেশ্য সেটা হলো তারাবির নামাজ।
3 নম্বর যে হাদিসটা সেটা হলো যে মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। হাদিসগুলো শব্দ একই, শুধু একটাতে আছে মান সামা, আর একটাতে আছে মান কামা রমাদান, আর শেষেরটাতে আছে মান কামা লাইলাতুল কদর। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে ঈমানের সাথে সওয়াবের আশায় নামাজে দাঁড়ায়, আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এখানে মজার বিষয় হলো রমজান মাসে রোজা রাখার হুকুম ফরজ, এই ফরজ পালন করলেও আল্লাহ তাআলা তার জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ করে। দ্বিতীয়ত, রমজান মাসে তারাবির নামাজ পড়ার হুকুম সুন্নত, এই সুন্নত আমল করার কারণেও তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। তৃতীয় কথা হলো লাইলাতুল কদর, এটার হুকুম হলো নফল। লাইলাতুল কদর খোঁজা, লাইলাতুল কদরের অতিরিক্ত নফল নামাজ পড়া, এই হুকুমগুলো নফল। এই নফল ইবাদতের মাধ্যমেও আল্লাহ জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের তৃতীয় দোয়া ছিল উম্মতের জন্য ব্যাপারে এমন যে কোনো ব্যক্তি যদি রমজান মাস পাওয়ার পরে তার জীবনের গুনাহগুলো আল্লাহর কাছ থেকে মাফ করে নিতে না পারে, ওই লোকটার ধ্বংস হোক, এই দোয়া করেছেন জিবরাইল আলাইহিস সালাম। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দোয়ার সমর্থনে বলেছেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়ার আমিন বলেন, নিশ্চিত এই দোয়া কবুল হবে। এ কারণে রমজানের আসার আগেই আমাদের পূর্ণ প্রস্তুতি যেন রমজানের ব্যাপারে মানে আমরা গ্রহণ করতে পারি, যে রমজান মাসে যে ইবাদতগুলো আছে, রমজান মাসে বেশ কিছু ইবাদত আছে। যেমন প্রথম ইবাদত হলো রমজান মাসে ফরজ রোজা রাখা, এটা একটা ইবাদত। দ্বিতীয় ইবাদত হলো সেহরি খাওয়া। তিরমিজি শরীফের হাদিস আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহিরিন, যারা সেহরি খায় আল্লাহ তাদের উপরে রহমত বর্ষণ করেন। সেহরি আপনি আপনার জন্য খাচ্ছেন, রোজা রাখার জন্য খাচ্ছেন, কিন্তু একই সাথে খাওয়াটাই আপনার জন্য ইবাদত হয়। এটা 2 নাম্বার। 1 নাম্বার রমজান মাসের ইবাদত হলো রোজা রাখা, 2 নাম্বার রমজান মাসের ইবাদত হলো সেহরি খাওয়া, সেহরি খাইলেও সওয়াব আছে। 3 নাম্বার রমজান মাসের ইবাদত হলো ইফতার করা, 4 নাম্বার রমজান মাসের ইবাদত হলো তারাবির নামাজ পড়া, 5 নাম্বার রমজান মাসের ইবাদত হলো এতেকাফ করা, শেষ দশে এতেকাফ করা, এটা রমজানের সাথে সম্পর্কিত। 6 নাম্বার রমজান মাসের ইবাদত হলো লাইলাতুল কদর, বেজোড় রাতগুলো শেষ দশকের মধ্যে খোঁজা। আর 7 নাম্বার রমজান মাসের ইবাদত হলো যে সদগায়ে ফিতর দেওয়া, এটা ঈদের দিনের না, আমরা যে এক মাস ব্যাপী রোজা থাকি, এই রোজার যেন ত্রুটি বিচ্যুতি আল্লাহ মাফ করেন, সেই জন্যই আমরা সদগায়ে ফিতর দেই। এটা রমজানের ইবাদত, এটা রমজানের পরে যদি আমরা আদায় করি।
এই যে সাতটা ইবাদত, কেউ যদি এই সাতটা ইবাদত যথাযথভাবে পালন করতে পারে তাদের জন্যই ভিন্ন একটা হাদিস আছে যে as-সাওমু জুন্নাতুন। সাওমুন মানে হলো রোজা, জুন্নাতুন মানে ঢাল। এখানে ঢাল রোজাকে রাসূল কেন বলেছেন? জবাব হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য রমজান মাসের এই ফরজ রোজা যদি কেউ এই সাত ইবাদত যথাযথভাবে আদায় করে তাহলে সাত যে স্তর আছে জাহান্নামের, এই সাত স্তর থেকে ওই লোকটা নিরাপদ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসের যে ইবাদতগুলো আছে সাতটা, এই সাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আদায় করেছেন, সাহাবা আজমাইনদেরকে যেইভাবে আদায় করার জন্য নির্দেশনা দিয়েছেন, আমরাও যেন ঠিক সেই মাফিক আমাদের রমজান মাসের কে কেন্দ্র করে যে ইবাদতগুলো সামনে আছে এগুলো যথাযথভাবে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। আর আমরা যে আয়াত থেকে প্রথমে কথা বলছিলাম সেটার কথা ছিল এরকম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে রমজান মাসের রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতদের উপরে, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া হলো আল্লাহর ভয়। একমাত্র রোজাই একমাত্র ইবাদত যেটা মানুষকে দেখানোর কোনো সুযোগ নাই। নামাজ মানুষকে দেখিয়ে আদায় করা যায়, যে সাথে আরও অনেক কয়েকজন লোক আছে, আমি আমার নামাজটা লম্বা করে পড়তেছি, আমি আমার রুকুটা একটু সময় নিয়ে করতেছি, সেজদাটা একটু সময় নিয়ে দিচ্ছি লম্বা করে, এগুলো মানুষকে দেখানোর সুযোগ আছে। দান করার ক্ষেত্রে মানুষকে দেখানোর সুযোগ আছে, কিন্তু একজন মানুষ একক রোজা কাকে বলে? শরহে বেকায়া নামক যে ফেকার কিতাব কওমি আলিয়া দুইটা মাদ্রাসাতেই পড়ানো হয়, এখানে বলা আছে যে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ তাআলার হুকুমে হালাল স্ত্রী এবং সকল প্রকার পানাহার থেকে বিরত থাকার নাম রোজা। এই দুইটা কাজ, সকল খানা মানে সকল পানাহার এবং হালাল স্ত্রী ব্যবহার করার ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা লোকটার থাকে। লোকটা একাকী অবস্থান করার সুযোগ অনেকবারই পায়, কিন্তু দেখা যায় কোনোটাই সে গ্রহণ করে না। আর সওম এটার শাব্দিক যে অর্থ সেটা হলো আল ইমসাক। ইমসাক মানে বিরত থাকা। খাবার আপনার জন্য হারাম নয়, হালাল, কিন্তু যে খাবারগুলো আপনার জন্য হালাল সেটাই আপনি ওই সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টা আপনি গ্রহণ করতেছেন না, বিরত আছেন। এটা একক নিভৃতে একাকী নিরিবিলি থাকার পরেও আপনি এই সুযোগ পাওয়ার পরেও আপনি এটা গ্রহণ করেন না। এটা একমাত্র আল্লাহর জন্যই হয়। এমন অনেক হওয়ার সুযোগ আছে নামাজের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, জাকাতের ক্ষেত্রে, দানের ক্ষেত্রে, যে মানুষ আছে এবাদতটা আরো সুন্দর করি, মানুষ নাই যেমন তেমন করে পড়ি, যে মানুষ আছে নামাজটাকে লম্বা করে পড়ি, একটু ধীর স্থিরভাবে পড়ি, আর মানুষ নাই তাড়াহুড়া করে পড়ি।
মানুষ নাই সেখানে অল্প টাকা দান করে, আর অনেক মানুষ আছে এখানে নিজের বাহবা বা সুনাম হওয়ার জন্য মানুষ বেশি টাকা দান করতে পারে। কিন্তু রোজার ক্ষেত্রে যখন একাকী থাকে তখন তার খাওয়ার সুযোগ আছে, সে খাইলে কেউই দেখবে না, ঘরের দরজা বন্ধ করে খাওয়ার সুযোগ আছে, কিন্তু একজন রোজাদার ব্যক্তি কখনো খায় না। এটাই হচ্ছে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়ের কারণেই সে খায় না। আর এই তাকওয়া রমজান মাসে আল্লাহ তাআলা মানুষদের রোজা ফরজ করার মাধ্যমে শেখান এক মাস, যাতে করে পরবর্তীতে বাকি 11 মাস এই তাকওয়া আল্লাহর ভীতি অন্তরে লালন করে তার বাকি যে সময়টা আছে 11 মাস, এইভাবে আবার তো 11 মাস পরে আবার রমজান মাস আসবে, ফির আল্লাহর ভয়ের প্রশিক্ষণ বা ট্রেনিং সে এক মাস নেবে, আবার এইভাবে বাকি 11 মাস চালাবে। এইভাবে চলতে চলতে তার জীবনের শেষ দিন পর্যন্ত সে সময় কাটাবে। এভাবে একজন মানুষ তাকওয়া বা আল্লাহ ভীতি শিক্ষা নেয় রমজান মাসে, আর সেই শিক্ষা নিয়েই যেন তার জীবনটা সুন্দর করে চালায়। যেই লোকের ভিতরে তাকওয়া আছে ওই লোকটাকে মুত্তাকি বলে। আর মুত্তাকি লোকদের জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজান, সূরা নাবায় আসছে ইন্নালিল মুত্তাকিনা মাফাজান, যারা মুত্তাকি তারাই প্রকৃত সফল। যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, এই আল্লাহওয়ালা আল্লাহর ভয়ওয়ালা লোকগুলোই পরকালে প্রকৃতপক্ষে সফল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের মাধ্যমে যে তাকওয়া অর্জন আল্লাহ তাআলা শেখান, সেই তাকওয়া অর্জনপূর্বক জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতি হওয়ার উপযোগী আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা পরে আসলাম সুন্নাত নামাজ পড়ি।